Hello guys, welcome back to my channel happy TiTLi. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। তো চলো বেশি ভাট না বকে কথাগুলো শেয়ার করা যাক। তো ফার্স্টেই বলি, আমি এতদিন কেন ভিডিও আপলোড করিনি। অনেক দিন মানে প্রায় কতগুলো মাস হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করিনি। না ইনস্টা ইনস্টাগ্রামে টুকটাক তো ভিডিও আপলোড করি, ফেসবুকে কোনো লং ভিডিও আপলোড করা হয় না, ইউটিউবেও কোনো লং ভিডিও আপলোড করা হয় না। তার রিজন বলতে অনেকগুলো রিজন আছে, তো আমি আমার পার্সোনাল কথা আমি বলতে পছন্দ করি না। তো যাই হোক, যে টপিকটা নিয়ে আমি কথা বলতে এসেছি আজকে, যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটাই, আমি কিছুদিন না, আমি আগের বছরে অনেক বাচ্চাদের বা অনেক বয়স্ক মানুষদেরকে জামাকাপড় কিনে দিয়েছিলাম। আর এখনও আমি টুকটাক রাস্তাঘাটে যেখানেই দেখি আমি দেওয়ার চেষ্টা করি। সেটা আমার পারিবারিক শিক্ষা, আমার মায়ের শিক্ষা। আমার মা আমাকে এটাই সবসময় বুঝিয়েছে যে আমরা তো ভালো ঘরের নিচে থাকতে পারছি, জল পড়ছে না, খেতে পাচ্ছি, তো যারা পায় না তাদের জন্য করা ভালো। নিজে হ্যাঁ পুজোতে নিজে দুটো জামা দুটো জামা কম নাও, কিন্তু অন্যের জন্য করো, যাদের নেই, যারা পায় না তাদের জন্য করো। তো আমার মা সবসময় আমাকে এই শিক্ষাটা দিয়েছে এখনও পর্যন্ত। আমার মাকে নিয়ে যতই বলবো কম হয়ে যাবে, ওই মানুষটার জন্যই হয়তো আমি আজকে এরকম একটা জায়গায় আসতে পেরেছি। এখনও আমি কিছু করিনি, জানি না ইন ফিউচার কী হবে, কিন্তু যতটা যতটুকু করতে পেরেছি বা করতে চাইছি আমার মায়ের জন্যই করতে পেরেছি। ওই মানুষটা যদি আমার পাশে না থাকতো আজকে হয়তো আমি কিছুই করতে পারতাম না। তোমরা সবাই জানো যে আমার বাড়ি গ্রামে, একদম একদম গ্রাম, আমার বাড়িটা একদম গ্রামে। তো সেই জায়গা থেকে কলকাতায় এসে থেকে পড়াশুনো করার মতো পরিস্থিতি গ্রামের মেয়েদের থাকে না, সেটা তোমরা সবাই জানো। কোনো ফ্যামিলির লোকই অ্যালাউ করে না, তারপরে তো নানান প্রবলেম, সেই প্রবলেম আমাকেও ফেস করতে হয়। এমনকি আমাদের বাড়িতে গেলে পরে, আমি যখন বাড়িতে যাই, আমি তো সেরকম একটা বাড়িতে যাই না, তো যখনই না আমি বাড়িতে যাই আমাকে অনেকে ডেকে বলে, কি রে তুই নাকি চাকরি পেয়ে গেছিস, কি রে তুই নাকি প্লেনে চাকরি করছিস। তো অনেকে অনেক কথা বলে, বিশ্বাস করো ওইসবে আমার কোনো যায় আসে না। আমি এটা সবাইকে বোঝাতে পারি না যে আমি চাকরি করছি না, আমি পড়াশুনো করছি। পড়াশোনা কমপ্লিট হলে আমি ইন্টারভিউ দিলে আমি যদি সেই চাকরির জন্য প্রস্তুত হতে পারি তো তবেই আমি চাকরি পাবো। সব কিছুর জন্যই তো খাটতে হয়, না খাটলে কোনো কিছু পসিবল না। তো একটাই কথা সবাইকে বলবো, হ্যাঁ সবার মা বাবা সমান হয় না, কিন্তু মা বাবা যেটা বলে সেটা ভালোর জন্যই বলে। আর প্রতিটা প্রতিটা সন্তানেরই তাদের মা বাবার কথা শুনেই চলা উচিত, কারণ মা বাবার কথা শোনা প্রতিটা সন্তানের দায়িত্ব।
আমরা আমাদের মা বাবার কথা শুনতে বাধ্য। অনেকেই বলবে কেন আমাদের ইচ্ছার কি কোনো দাম নেই, মা বাবা যেটা বলবে সেটাই করতে হবে। অবশ্যই তোমাদের ইচ্ছার দাম আছে, মা বাবা যদি সেই ইচ্ছাটাকে হাসি খুশিভাবে মেনে নেয় তাহলে ঠিক আছে। এবার মা বাবার সব ডিসিশন ভুল ঠিক হবে এর কোনো মানে নেই, এটাও কথা। কিন্তু আমি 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 নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি নিজের ডিসিশান যতগুলো নিয়েছি সবকটা ডিসিশান ভুল নিয়েছি আজ পর্যন্ত। আমার মা বাবা যেটাকে হাসি খুশিভাবে মেনে নিয়েছে, হ্যাঁ সেটাই ঠিক। তাই বলে আমি আমার পার্সোনাল লাইফের কথা বলছি না, মানে ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত আমার কাজকর্মের দিক থেকে, পড়াশোনার দিক থেকে, এই সব দিক থেকে বলছি। হ্যাঁ, ভিডিওটা আমাকে প্রথমে সাপোর্ট করতো না আমার ফ্যামিলির লোক, কিন্তু এখন আমাকে কিছু বলে না, যেহেতু আমি আর আগের মতো ভিডিও করি না। আগে যেমন ভিডিও পাগল ছিলাম, খেতে গেলে সবাইকে বলতাম না না এখন খাওয়া যাবে না, ভিডিও করবো তারপরে। না, ভিডিওটা ঠিক আছে, এটা আমি লাইফ টাইম করতে চাই না, এটা আমার শখ, এটা আমার ভালো লাগা। আমার যখন কথা বলার মানুষ থাকে না, যখন আমার কিছু ভালো লাগে না, তখন আমি ভিডিও করি। তো এটা আমার শখ, এটা আমার ভালো লাগার জায়গা। আমি চাই না এখান থেকে লাখ লাখ টাকা কামাতে, টাকা কামাতে সবাই চায়। আমি যখন আমার মাকে বলি মা আমি ভিডিও করবো, ভিডিওর থেকে অনেক টাকা আসে, আমার ফ্যামিলির লোক কখনো বলে না যে ঠিক আছে তুমি ভিডিও করে করে টাকা কামিয়ে আমাদের দাও, না, আমার মা কখনো বলে না, আমার মা চাইও না। আর যেই জামা কাপড়গুলো আমি সবাইকে দিই বা যেটুকু যা করতে পারি সেই সব টাকা পয়সাই আমার মা বাবা আমাকে দেয়, আমি নিজে ইনকাম করি না এখনও পর্যন্ত। হ্যাঁ, আমি ভিডিওর থেকে দু একবার টাকা পেয়েছি, আগে আমি ভিডিওর থেকে টাকা পেতাম, কিন্তু এখন আমি করি না ভিডিও, তো সেরকম পেমেন্ট আমার আসে না। তো এখন বেসিক্যালি পড়াশোনার চাপে আছি একটু, তার জন্য ভিডিও ভিডিও করতে পারি না। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু গল্প করি, কিছু কথা শেয়ার করি। তো আজকে আমি একাই আছি, তার জন্য ভাবলাম চলো একটু তোমাদের সাথে গল্প করা যাক। আমার রুমটাকে সুন্দর করে সাজিয়েছি, দেখতে পাচ্ছি পিছনে লাইটিং আছে, এখানে গণপতি বাপ্পা আছে, এখানে লক্ষ্মী মাতা আছে, আর এই সাইডটায় আছে হচ্ছে আমাদের সরস্বতী মা। তারপরে উপরটায় পাখি পাখি দিয়ে সাজিয়েছি, এখানে ফুল আছে, মানে ফুলদানি টাইপস, এখানে লাইটিং লাগিয়েছিলাম। তো যাই হোক, কেমন লাগছে আমার ঘরটাকে জানিও। তো ছোট্ট একটা ঘরের মধ্যে আমি একাই আছি আজকে। আর হ্যাঁ, আগেও একা থেকেছি, কিন্তু আজকে একটু বেশি ভালো লাগছে একা থাকতে, যাই না কেন একাকিত্বতা ফিল হচ্ছে না। একটু নিজেকে টাইম দেওয়াটা খুব দরকার, তাই আমি একটু নিজের সাথে কথা বলতে চাই, নিজেকে টাইম দিতে চাই, সেই জন্য। তো সবাইকে একটাই কথা আমার রিকোয়েস্ট, মা বাবার কথা শোনো, তাহলে জীবনে অনেক ভালো কিছু হবে। আর নিজেরা বেশি বুঝতে চেও না নিজের লাইফ নিয়ে। মা বাবা যেহেতু জন্ম দিয়েছে, তাদের মাঝে একটা হেডেক আছে, তারা আছে তো চাপ কিসের? যখন একটা সময় আসবে নিজেকে নিয়ে ভাবার, অবশ্যই ভাববে, এত চাপ নিয়ে এত ভেবে লাভ নেই। তো মন দিয়ে পড়াশোনা করো, আর মা বাবা যে শিক্ষাটা দেয় সেই শিক্ষাটা গ্রহণ করো। ভগবান বলে কিছু আছে সেটা মানার চেষ্টা করো। জানি অনেকেই জ্ঞান দেবে ভগবান বলে কিছু নেই, যাই হোক আমি এনে বলতে চাই না। তো ভগবান বলে কিছু আছে সেটা মানার চেষ্টা করো। না, আমি যখন কথা বলার লোক পাই না, আমার ঘরে একটা কালী ঠাকুরের বড় একটা ফটো আছে, আমি ওনার সাথে গল্প করি, আর আমার মনে হয় উনি আমার কথার উত্তর দেয়। আমি জানি না, আমাকে লোকে হয়তো পাগল বলবে, কিন্তু আমি এটা ফিল করতে পারি যে উনি আমার সাথে কথা বলে, আমার কথার উত্তর দেয়। কেমনভাবে তাকিয়ে আছে দেখো আমার দিক। তো যাই হোক, অনেকটা মনটা হালকা লাগছে, ভালো লাগছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার খারাপ সময়গুলোতে আমি সত্যি বলতে সেরকম কাউকে পাশে পাই না, কিন্তু আমার ফ্যামিলি অবশ্যই পাশে আছে, আমার কিছু কাছের মানুষ, আমার বন্ধুবান্ধবী থাকে, কিন্তু আমার ভাইও থাকে। আমার ভাই মানে তোমরা বুঝতেই পারছো, পূর্বাশা, দিয়া, এরা আমার অনেক কাছের মানুষ। তো ওই মানুষগুলো থাকে, আরও অনেকে আছে, আমি তাদের নাম নিতে চাইছি না আর বলতেও চাইছি না। তো আমি সবটা যেহেতু সোশ্যাল মিডিয়া করতে পছন্দ করি না, তাই আমি করছি না। যেই মানুষগুলো সোশ্যাল মিডিয়াতে আছে আমি তাদের কথাই বলছি। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকো। আমি যেন ইন ফিউচার আরও আরও অনেক কিছু করতে পারি এই মানুষগুলোর জন্য। আমি চাই নিজে কিছু করতে, তাদের তাদের জন্য করতে। আমি নিজের জন্য চাই যতটুকু না চাই, আমি চাই যে নিজে কিছু করে তাদের জন্য কিছু করি। তো তোমরা পাশে থেকো এইভাবেই, হয়তো আমি সাকসেসফুল হতে পারবো একদিন। বুন বুন সে দরিয়া মানতা হয়, আস্তে আস্তে সব হয়। তো ছোটো থেকেই বড় হয় মানুষ। তো আমি চাই আমি ওই মানুষগুলো আজকে হয়তো দুজনকে দিতে পারছি, চারজনকে, দশজনকে, আমি চাই এরকম এরকমভাবে আমি চাই হাজার হাজার লোককে হেল্প করতে। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই পারবো। পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিও কবে আসবে আমি জানি না, কিন্তু এই ভিডিওটা আজকেই আপলোড হবে। টাটা।